অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পাবো শাক্যদীপ দীপাকে দোষারোপ করে। দীপা বলে যে কেউ তো আমার পক্ষে নেই, এরকম সর্বনাশ হলো কি করে? এদিকে ফুড অফিসার এসে শাক্যদীপকে বলে যে আপনাদের লাইসেন্স বাতিল করতে আমরা বাধ্য হচ্ছি। শাক্যদীপ দীপার উপরে আরও রেগে যায়, বলে যে এই মেয়েটা আপনাকে মা বলে ডাকে, আপনি আশা দেখিয়েছেন যে অপারেশন করার টাকা আপনি জোগাড় করবেন, কিন্তু আপনার জীবন জুড়ে ডক্টর সূর্য সেনগুপ্ত আর অলি রয়েছে। আমি এতবার বললাম ফোনটা রিসিভ করতে না। রূপা সাইডে এসে মিশকাকে ফোন করলে মিশকা বলে আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি, আমাকে ধরবে? তখন রূপা বলে যে তুমি এই সব কিছু আমার বাবাকে পাওয়ার জন্য করেছো, কিন্তু আমার বাবার জীবন থেকে মা তো চলে গেছে, তবে এখন আছে চারু, আর চারু না থাকলেও কেউ না কেউ চলেই আসবে। মিশকা বলে আমি এই কাজটা করিনি, করলে আমি স্বীকার করতাম। হঠাৎ করে একদল গুন্ডা এসে বিগ বং রেস্টুরেন্টে ভাঙচুর করতে শুরু করে। সূর্য ঘরে বসে দীপার কথা চিন্তা করছে, আর সোনা চারু তো ক্রিসমাস পার্টি সেলিব্রেট করতেই ব্যস্ত। সূর্য ওদেরকে একা ছেড়ে নিজের মতো বিগ বং অ্যাপিটাইটে চলে আসে। রেস্টুরেন্টে এসে সূর্য শাক্যদীপকে বলে যে আপনি এত বড় রেস্টুরেন্টের মালিক, তাহলে পেস্ট কন্ট্রোল করেননি কেন? শাক্যদীপ বলে যে দীপা সেনগুপ্ত আমার পার্টনার আর ফুড ইনচার্জ উনি ছিলেন, সেজন্য এটা ওনার দোষ। সোনা তখন দেখতে পারে বাবা বাড়িতে নেই, তখনই সোনার মাথা খারাপ হয়ে যায়। চারু বলে তোমার বাবা যেখানে আছে সেখানে আমরা যাব। বিগবঙ্গে এসে সোনা আবারও দীপাকে অপমান করতে শুরু করলে সূর্য চারুকে বলে যে ও কোথায় কি বলতে হয় সেটা জানে না, তবে তুমি তো ওকে শিখাবে, তুমি কেন নিয়ে এসেছো? চারু বলে আমি কেন ওকে আটকাবো, ওর তো জানার অধিকার আছে ওর বাবা কোথায়, আর আমারও তো জানার অধিকার আছে আমার উডবে হাজব্যান্ড কোথায়। রূপা সোনাকে বলে যে এটা তোমার বাবার ড্রয়িং রুম নয়, সেখানে তুমি এসে আমার মাকে অপমান করবে, এটা আমার বাবার রেস্টুরেন্ট। আর আমার তো মনে হয় তুমি নিজের সুবিধা মতো সবাইকে চাও, যেমন বাবা মা চারু, তুমি তো হিংসুকুটি নও, তুমি সুবিধাবাদী। শাক্যদীপ রূপাকে বলে যে তুমি কাকে মা বলছো, ওনার জীবন জুড়ে ডক্টর সেনগুপ্ত আর অলি রয়েছে। তখনই রূপা বলে তুমি ডক্টর সেনগুপ্তর মতো বিহেভ করছো বাবা। তখনই সূর্য বলে যে আমি এখানে এসে কমপ্লিকেশন বাড়াতে চাইনি, আমার চেন্নাইতে একটা ওটে আছে, ভেবেছিলাম যাবো না, কিন্তু এখন আমি যাব। তখনই সোনা বলে যে বাবা না থাকলে আমি এখানে থাকবো না। তখনই চারু বলে যে তোমার মা মানে আমি তোমার বাবাকে ফিরিয়ে নিয়ে আসবো। শাক্যদীপের বাড়িতে এসে আবারও দীপার নামে গজগজ করতে শুরু করলে রূপা বলে তুমি তো রূপার বাবার মতো বিহেভ করছো, যে মহিলা তোমাদের রেস্টুরেন্টের জন্য এত কিছু করলো তার প্রতি তোমার একটু ভরসা নেই। তখন উর্মি এসে বলে যে দিদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী পর্বে দীপার সঙ্গে দেখা হয় একটা অভদ্র ছেলের, যে দীপার ক্ষতিপূরণ এর জন্য এক গাদা টাকা দিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। আবার সেই ছেলেটাই কনসার্টে রূপার গান শুনে রূপাকে এক দেখায় পছন্দ হয়ে যায়।